আমিও ভালো আছি। আজকে খুব ইন্টারেস্টিং কিছু কথা বলবো, একদম সাফ সাফ কথা। এদেশের আলেম পরে নির্যাতন হইলে, আলেমদেরকে কেউ নির্যাতিত নির্যাতন করলে তার পক্ষে কোনো নেতা কথা বলে না। এদেশে দাড়ির বিরুদ্ধে যদি কেউ কটাক্ষ করে তার বিরুদ্ধে কেউ কথা বলে না। এ রাসূলকে নিয়ে যদি কেউ কটূক্তি করে তার বিরুদ্ধে এদেশের রাজনৈতিক দলগুলো অবস্থান নেয় না। কিন্তু যখন এই বাউলরা বা এই বাউলদেরকে বা এই নাস্তিকদেরকে ধর্মপ্রিয় মুসলমানরা প্রতিহত করতে যায় বা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে, তখন অনেকের হৃদয়ে রক্তক্ষরণ হয়। বিষয়টা হলো, এদেশের বাউলরা, এদেশের শিল্পীরা, এদেশের নাস্তিকরা, এদেশের অন্য ধর্মের মানুষরা আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে, মুসলমানদের দাড়ি টুপি নিয়ে, মুসলমানদেরকে নিয়ে যা ইচ্ছা তাই বলতে পারবে, এটা তার অধিকার, এটা তার স্বাধীনতা। কিন্তু আপনি তার বিচারের দাবিও করতে পারবেন না। আপনাদের মনে আছে কিনা জানি না, আজ থেকে বেশ কয়েক বছর আগে দুই হাজার উনিশ সালে, সম্ভবত উনিশ সালে, সে সময় তো আমাদের আফাই ক্ষমতায় ছিল। তো সেই আফাই ক্ষমতা ক্ষমতায় থাকাকালীন ভোলা বোরহানুদ্দিনে একজন হিন্দু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করছিল এবং তারই বিচারের দাবিতে তখন ভোলার ধর্মপ্রিয় মুসলমানরা প্রতিবাদে যখন রাস্তায় নামছে, পুলিশ নির্বিচারে সেই মুসলমানদের উপরে গুলি চালাইছে এবং তখন অনেক মানুষ শহীদ হয়েছে। গত বছর গত বছর এই দিনে চিন্ময় কুমার দাসকে গ্রেপ্তার করার প্রতিবাদে উগ্র হিন্দুত্ববাদী ইসকনরা যখন মিছিলে নামলো এবং সেই মিছিলে আমাদের একজন আইনজীবী আরমানকে তারা পিটাইয়া শহীদ করলো। সেই আরমানের আরমান হত্যার বিচার আজ পর্যন্ত কিন্তু এদেশের মুসলমানরা পায় নাই। কিন্তু ওই জায়গায় যদি একজন হিন্দু মারা যাইত তাইলে দেখতেন পুরো বাংলাদেশ গরম হয়ে যাইত এবং তার বিচার ঠিকই হইত। তবে আরমান একজন আইনজীবী হওয়া সত্ত্বেও তার বিচার আজও পর্যন্ত হয়নি।
এদেশের মুসলমানরা সংখ্যাগরিষ্ঠতায় বেশি হইলেও তারা সকল জায়গায় নির্যাতিত, প্রত্যেকটা সেক্টরে তারা নির্যাতিত। এদেশে দাড়ির জন্য চাকরি হয় না, টুপির জন্য চাকরি হয় না। আবার তারা নিজেরাই দাবি করে এটা পঁচানব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্র, এটা একটা মুসলিম কান্ট্রি। এদেশের বাউলরা ফাউল কথা বলবে, আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, তার বিচারের দাবিও করতে পারবে না। সেটাকে আবার রাজনৈতিক দলের নেতারা সাপোর্ট করবে। কি বলে? এদেশের বাউলদের প্রতি আঘাত হইল বাঙালি জাতিসত্তায় আঘাত। দেখেন, এদেশে পহেলা বৈশাখ আসলে আপনাকে মানে সেকুলার বানানোর একটা চেষ্টা। আপনি আগে মুসলমান নাকি আগে বাঙালি, বাঙালি কালচার। আচ্ছা ভাই, বাঙালি কালচারটা মানে কি? মনে করেন পহেলা বৈশাখে, এই বৈশাখের প্রথম দিনে আপনি পান্তা ভাত আর ইলিশ খাবেন, আপনি পান্তা ভাত আর পোড়ামরিচ দিয়ে ভাত খাবেন, আপনি ওই লাল সালু নীল সালু পরে রাস্তায় একটা মিছিল করবেন, আপনি উলঙ্গ হইয়া হাঁটবেন, আপনি মেলার নামে যা ইচ্ছে তাই করবেন। এইটা হলো বাঙালির সংস্কৃতি। এই বাঙালির সংস্কৃতি কি আসলেই কখনো ছিল বাংলাদেশে? লাল সালু নীল সালু পরে শাহবাগে আপনি হাঁটবেন আর যা ইচ্ছে তাই করবেন, প্রকাশ্যে আপনি সিগারেট টানবেন, এইটা ছিল বাঙালির সংস্কৃতি। বাঙালির সংস্কৃতিতে কখনো এগুলো ছিল? কখনো ছিল না। কিন্তু তারপরেও এই এইগুলো যদি আপনি না করেন, আমি করি, তখন আমাদেরকে বলা হয় মৌলবাদী, আমাদেরকে বলা হয় আমরা বাঙালি জাতীয়বাদ জাতীয়তাবাদে বিশ্বাস করি না, বিশ্বাস করি না। এদেশে পূজা আসলে দেখবেন যে সবাই বলে যে কি ধর্ম যার যার উৎসব সবার। আচ্ছা, ধর্ম যার যার উৎসব সবার মানছি, আমাদের কোরবানির সময় কি এই কথাটা তারা বলে? ধর্ম যার যার উৎসব সবার, কোরবানি সবার, গোস্ত খাইবে সবাই, তখন তো তারা আসে না। কিন্তু তাদের উৎসবের সময় তখন আমাদেরকে সেকুলার হইতে বলে, তখন আমাদেরকে উদার হইতে বলে, তখন আমরা অনেকে উদার হয়ে যাই, তাদের মায়ের সামনে গিয়ে পূজা করি, এই করি সেই করি, মানে ধর্ম যার যার উৎসব সবার। আজ পর্যন্ত মুসলমানের কোরবানিতে কয়টা হিন্দু আসছে বলেন? আসছে একজনও আসে নাই। পূজা দিতে তো অনেক মুসলমানরা যায়, অহরহ যায়, পূজা দেখতে যায়। তো গরু যে জবাই করে তখন দেখতে আসে কয়জন? কয়জন হিন্দু আসে যে তাহলে গরু কিভাবে জবাই করে একটু দেখি যাইয়া?
মসজিদে কয়জন হিন্দু নামাজ পড়তে গেছে? আর সঠিক প্রশ্ন করছেন। মসজিদে কয়জন হিন্দু নামাজ পড়তে আসে যে আচ্ছা ঠিক আছে, ধর্ম যার যার, উৎসব তো সবার, তো শুক্রবার দিন আজকে আমি মসজিদে যাই, যাই নামাজটা পড়িয়ে আসি, আর নাহলে নামাজটা দেখে আসি যে মুসলমানরা কিভাবে নামাজ পড়ে। বিষয়টা হলো আপনাকে উদার হইতে বলবে, আপনি উদার হওয়ার পর আপনাকে উদার হইতে বলবে, আপনাকে সেকুলার হইতে বলবে, আপনাকে ওই পহেলা বৈশাখের দিন আপনি যদি ইলিশ মাছ আর পান্তা ভাত না খান তাহলে আপনি বাঙালি না, তাইলে আপনি বাঙালি না, আপনি বাঙালি হইতে পারেন নাই। অথচ এই দেশের সেভেন্টি পার্সেন্ট মানুষ গরিব, তারা প্রতিদিনই পান্তা ভাত খায়, শুধুমাত্র বছরে পহেলা বৈশাখের দিন পান্তা ভাত খায় না, আল্লাহর তিরিশ দিন তিরিশ দিনই পান্তা ভাত খায়। আর তাদের কপালে ইলিশ মাছ তো দূরের কথা, পান্তা ভাতের সাথে জোটে একটা পেঁয়াজ আর একটা মরিচ, এছাড়া বেশি কিছু জোটে না। তো আপনি কাদেরকে বাঙালি বলবেন? যারা সারা বছর পান্তা ভাত আর এই মরিচ পোড়া খায় তাদেরকে, নাকি ওই বছরে একটা দিন গরম ভাতের মধ্যে পানি মিশাইয়া এরপরে যারা এই পান্তা ভাত খায়, গরম ভাতে পান্তা ভাত বানাইতে যাইয়া পানি দেয়, সেই পানি দিয়া ইলিশ মাছ একটা দিয়া এরপরে পান্তা ভাত খায়, তাদেরকে বাঙালি বলবেন? বাঙালি কালচার কোনটা? বাঙালি কালচার শহরে বৈশা আপনি এই উলঙ্গ হইয়ে ঘুরবেন, আপনি বলবেন নারী পুরুষ সমান অধিকার। তো নারী পুরুষ সমান অধিকার, পুরুষ যেভাবে কাজ করে তুমিও সেইভাবে করো, তুমিও সেইভাবে করো। পুরুষ তো প্রতিদিন অনেক কাজ করে যেগুলো নারীর দ্বারা করা সম্ভব না, একটা নারী কখনো পারবে না, তো সেইটা করুক। আবার নারী গর্ভবতী হয়, পুরুষও গর্ভবতী হোক, তাহলে না বুঝবো যে নারী পুরুষ সমান অধিকার। এদেশে নারী পুরুষ সমান অধিকারের নামে নারীদেরকে যে হেনস্থা করা হয় এইটা তারা বোঝে না যে আসলে নারী পুরুষ কখনো সমান অধিকার হইতে পারে না। আল্লাহ তাআলা নারীদেরকে দেশেই সম্মান বেশি বেশি দিছে, তো সমান অধিকার হবে কিভাবে? সমান অধিকার তো হওয়া সম্ভব না। তারা এইটা মানতে চায় না। আল্লাহ তাআলা তাদেরকে সম্মান বাড়াই দিয়েছে, তারা মায়ের জাতি, তাদেরকে আমরা সম্মান করি। আমার মনে হয় বাংলাদেশে কোনো পুরুষ চায় না যে তার স্ত্রী কাজ করুক, কোনো পুরুষ চায় না, কোনো পুরুষ চায় না যে তার স্ত্রী বাহিরে যাইয়া উলঙ্গ হইয়া হাঁটুক, তার স্ত্রী আরো দশ পুরুষরে তার শরীর দেখা, এটা কোন পুরুষ চায় না। প্রত্যেকটা পুরুষ তার নিজের সর্বোচ্চ সর্বোচ্চটা দিয়া হইলেও তার পরিশ্রমের টাকা দিয়েই তার সংসার চালাইতে চায়।
এখন এক শ্রেণীর মিডিয়া এবং বাম প্রগতিশীল যারা নারীদেরকে মানে ঘরে থাকতে দেবে না, এরা হলো যে নারীরা নারীরা নাকি পিছাইয়া আছে, নারীরা পিছাইয়া আছে, এই জন্য নারীদেরকে ঘরে থাকা যাবে না, নারীদেরকে উচ্চ শিক্ষিত করতে হবে। অবশ্যই আমরা উচ্চ শিক্ষিতর পক্ষে, নারীরা কোনো জায়গা থেকেই পিছিয়ে থাকতে পারবে না, মেয়েরাও শিক্ষিত হবে, তাদের শিক্ষার দরকার আছে। কবি খুব সুন্দর করে বলেছেন যে তুমি আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটি শিক্ষিত জাতি দিব। একটা মা যদি শিক্ষিত হয়, একটা জাতি শিক্ষিত হবে। অবশ্যই মেয়েদেরকে, মেয়েদের পড়ালেখার দরকার আছে। আমরা কখনো মেয়েদেরকে, ইসলাম কখনো মেয়েদেরকে ঘরে থাকার, ওই যে ঘরে মানে বইসা থাকার বা ঘরের ভিতরে আটকাইয়ে রাখার এই কথা বলে না। এখন আমার শক্তি আছে পঞ্চাশ কেজি ষাট কেজির, পঞ্চাশ কেজির একটা সিমেন্টের বস্তা নিচতলা থেকে পাঁচতলায় উঠানোর মাথায় নিয়ে, আমার সেই শক্তি আছে, আমার শরীরে সেই শক্তি আল্লাহ তাআলা দিয়েছে। এখন নারীর সমান অধিকার বলতে গিয়া আমি যদি বলি যে আমি একটা পঞ্চাশ কেজির বস্তা মাথায় নিছি, এখন তুইও পঞ্চাশ কেজির বস্তা মাথায় নিবি, তুইও পাঁচতলায় উঠবি, কারণ সমান অধিকার তো, সমান অধিকার চাইছো, সমান অধিকার পাবি। তখন আবার ওই নারী বলবে যে তাহলে ঠিক আছে, বাচ্চা আমি একটা পেটে নিব এক বছর, আর একটা তুই নিবি। বিষয়টা তেমন না। এদেশের বাউলরা প্রতিনিয়ত ইসলামকে কটাক্ষ করে, আলেমদেরকে কটাক্ষ করে, মুসলমানদেরকে কটাক্ষ করে কথা বলে, স্টেজে উঠে আউল ফাউল কথা বলে। এখন এদেরকেও যদি রাজনৈতিকভাবে সাপোর্ট করা হয় শুধুমাত্র ভোটের জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য, তাহলে এর চেয়ে লজ্জাজনক আর কিছু নাই। এটা আমাদের জন্য সবচেয়ে বেশি লজ্জার, সবচেয়ে বেশি লজ্জার। এদেশের আলেম সমাজকে নির্যাতিত করা হইলে তাদের পক্ষে কেউ কথা বলে না, তাদের পক্ষে কথা বলার কোনো মানুষ থাকে না। অথচ সেই দেশে কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো বিধর্মীর কিছু হইলে, সামান্য কিছু কিছু হইলে তাদের পক্ষে কথা বলার মানুষের অভাব থাকে না। শাহবাগীরা স্লোগান দেয়, এইটা অমুকের বাংলাদেশ, তমুকের বাংলাদেশ, এই দেশে মৌলবাদের আস্থা স্থান নাই, মৌলবাদের স্থান নাই। মৌলবাদ কারা? আমরা। আমরা তো কখনো অন্যের ধর্ম নিয়ে কখনো পড়ে থাকি না, আমাদের দরকার নাই তো। আমার ধর্ম আমাকে অন্য ধর্মকে সম্মান করতে শিখায়, আমার ধর্ম তো আমার শিখায় না যে আমি অন্য ধর্মকে নিয়ে টানা টানা হেঁচড়া করবো, এটা তো আমার শিখায় না। তবে সবচেয়ে খারাপ লাগে কি জানেন, সবচেয়ে কষ্ট লাগে কি জানেন, এই দেশে বিধর্মীরা যতটা মুসলমানদেরকে নিয়ে কটূক্তি না করে, তার চেয়ে বেশি কটূক্তি করে মুসলমানকে, তথাকথিত মুসলমান যারা ইহুদি ইহুদি খ্রিস্টানের টাকায় চলে, তাদের চলাফেরা সবকিছু ইহুদি খ্রিস্টানের টাকায়।
নয়তো এই যে দেখবেন বিশ্ব উরুজ শরীফ, জাকের মঞ্জিল, এই সেই, এই যে আরেকটা আছে কি জানি হিজবুত তাওহিদ, হিজবুত তাওহিদ মাথায় নাই টুপি, রাখে না দাড়ি, পরে না পাঞ্জাবি, ওরে যদি বোমাও মারেন তারপরও সূরা ফাতিহা স্পষ্ট শুদ্ধ করে বলতে পারবে না, ওরে বোমা মারলেও বলতে পারবে না। কিন্তু সেই ব্যক্তি দেখবেন যে আলেমদেরকে নিয়ে, ইসলাম নিয়ে বড় বড় কথা বলে, বড় বড় কথা বলে। তো এই যে এরা যে কথা বলে, এরা ইসলামটাকে মানুষের সামনে হেয় প্রতিপন্ন করে। কেন কেন করে জানেন? এদের পেট বোঝাই, এদের পকেট ভর্তি ইহুদি এবং খ্রিস্টানের টাকা দিয়া। এরা এদেরকে টাকা দিয়া রাখছে, এরা এই পালিত কুকুর। এদের জন্ম হয়েছে মুসলমানের ঘরে ভাই, কিন্তু মুসলমানের ঘরে জন্ম হইলেই যে মুসলমান হবে ব্যাপারটা কিন্তু এমন না। মুসলমানের ঘরে জন্ম হইলেই যে মুসলমান, এই নামে মুসলমান দিয়ে তো কামে হয় না, নামের মুসলমান কামে লাগে না। কি বলছি বুঝছেন? তো এদেশে এইরকমের অসংখ্য ইহুদি খ্রিস্টানের টাকায় চলে, এই রকমের দালালের অভাব নাই, ভারতীয় দালালের অভাব নাই, ভারতীয় দালালদের অভাব নাই। এই দেশ সাম্প্রদ অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বাস করি আমরা। এখানে কারো প্রতি আমাদের কারো অভিযোগ নাই, কারো প্রতি কারো হিংসা নাই। কিন্তু কষ্ট লাগে তখন যখন দেখি যে একজন বিধর্মী, একজন নাস্তিক, তিনি সকল ধর্মবাদ দিয়া তিনি পড়ে থাকে ইসলাম নিয়া, তিনি পড়ে থাকে কুরআন নিয়া, তিনি কুরআন নিয়ে কটূক্তি করে, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, তার বিচার হয় না। তার বিচারের দাবিতে আবার আমাদেরকে রাস্তায় নামতে হয়, তখন আবার পুলিশ আমাদেরকে লাঠি চার্জ করে। এদেশের রাজনৈতিক দলের নেতারা আবার সেগুলোকে সাপোর্ট করে, তারা শুধুমাত্র ভোটে ভোট ভোটে ক্ষমতায় যাবে এজন্য। তার মানে ওই ইহুদি খ্রিস্টানের ভোটের দরকার আছে, এদেশে মুসলমানের ভোটের দরকার নাই তাদের। এনসিপির মতো একটা দল এই বাউল আবুল সরকারের পক্ষ পক্ষ নেয়, বাউল আবুল সরকারের পক্ষ নেয়। বিএনপির মতো একটা রাজনৈতিক দল বাউল আবুল সরকারের পক্ষ নেয়। আসলে এইটার দ্বারা তারা কি মেসেজ দিতে চায় আমাদেরকে, তারা কি বুঝাতে চায় আমাদেরকে? তাদের তো এইটার দ্বারা কোনো একটা মেসেজ আছে।
এদেশের শিল্পী আছে, শিল্পীদের নিয়ে তো আমাদের কোনো অভিযোগ নাই, কিন্তু আপনি যখন শিল্পী হইয়া আমার ধর্মের উপরে আঘাত হানবেন, তখন তো শুধুমাত্র আপনি শিল্পী না, আপনি তো ধর্ম অবমাননাকারী। আপনি ঢোল বাজান, গান বাজান, আমাদের কোনো সমস্যা নাই, সমস্যা থাকবে কেন? কিন্তু আপনি যখন ইসলাম নিয়ে কটূক্তি করবেন, তখন তো আপনাকে ছেড়ে দেওয়া যাবে না, তখন তো আপনাকে ছেড়ে দেওয়া যাবে না। আপনি তাতে যা হন হবেন, আপনাদের দাঁত ভাঙা জবাব দিতে এদেশের ধর্মপ্রিয় মুসলমানরা প্রস্তুত। স্পষ্ট কথা, আপনাদেরকে আপনাদের উচিত শিক্ষা, উচিত উচিত জবাব দেওয়া হবে। কি বলছি বুঝছেন? দেখবেন যে এদেশের এই যে হাফিজি মাদ্রাসাগুলো, এই হাফিজি মাদ্রাসাগুলো নিয়ে নিয়েও একটা সময় এই বামরা, তথাকথিত বামরা, এরা হাসাহাসি করছে। দেখেন বাংলাদেশে আজ পর্যন্ত এই বিশ্ব মানে বিশ্বে কোনো জায়গা ওইভাবে কোনো কিছু পায়নি। ক্রিকেট বল ক্রিকেট বলেন, ফুটবল বলেন, হাডুডু বলেন, যাই বলেন, কোনো কিছুতে পায়নি। অথচ আমার বাংলাদেশের হাফেজ হাফেজরা বারবার বারবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে দেশে ফিরে আসছে, কোরআনের হাফেজরা। এরপরও তাদের প্রতি সরকারের কোনো কোনো খেয়াল নাই। আজ পর্যন্ত হাফিজি মাদ্রাসাগুলো, কোনো হাফিজা হাফিজি মাদ্রাসা সরকারিভাবে পরিচালনা হয় না। তারা দাবি করে এদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্র, তবে কোনো হাফিজি মাদ্রাসার দায়িত্ব কখনো সরকার নেয়নি। এদেশে হাফিজি মাদ্রাসাগুলো একক ব্যক্তি ব্যক্তি দ্বারা পরিচালিত হয়। তো তারা তো যায় না সরকারের কাছে যে আমাদেরকে টাকা দেন, পয়সা দেন, আমাদের মাদ্রাসা পরিচালনা করেন, যায় না তো। হাফিজি মাদ্রাসা আছে না এদেশে? হাজার হাজার হাফিজি মাদ্রাসা আছে, প্রতি বছর লক্ষ লক্ষ হাফেজ হইয়া বাইরে বাইরে কই তারা কি যায়? আলে এই হুজুররা যায় শাহবাগে যায় আন্দোলন করতে যে আমাদের বেতন বাড়াইতে হবে, আমাদের বেতন চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা বেতন, আমাদের বেতন বাড়াইতে হবে। তারা তো যায় না। এদেশের প্রাইমারি শিক্ষকদের বেতন তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা, এরপরও তাদের হয় না, তাদের সংসার চলে না, তাদের সংসার চলে না বাজান। কই আজ পর্যন্ত মাদ্রাসার কোন শিক্ষক, কোন আলেম গেছে যে আমাদের বেতন বাড়াইতেই হবে, আমাদের সংসার চলে না, আমাদের চার হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা বেতনে আমাদের সংসার চলে না, বর্তমান যে যুগ, এই যুগের সাথে আমরা চলতে পারতেছি না। তারা তো কখনো যায় না। এদেশে হাফিজি মাদ্রাসাগুলোর দায়িত্ব চাইলে সরকার নিতে পারে না? অবশ্যই নিতে পারে, সরকার নিবে না, নেয় না।
হাফিজি মাদ্রাসাগুলো একক ব্যক্তি দ্বারা পরিচালিত হয়, পরিচালিত হয়। তার মানে এদেশে আলেম হোক, এদেশে ইসলাম দাড়ি টুপির বাংলাদেশ হোক, এইটা সরকারিভাবে কখনো চায় না। যারা সরকারে যায় তারা কখনো চায় না। এদেশে পুলিশের দ্বারা যেমন মানুষ উপকৃত হয়, ঠিক একইভাবে আলেমদের দ্বারা মানুষ উপকৃত হয়। এক একজন আলেমের বক আলেমের কথা শুনে লক্ষ লক্ষ যুবক চুরি করা ছেড়ে দিছে, ডাকাতি করা ছেড়ে দিছে, নেশা ছেড়ে দিছে। লক্ষ লক্ষ যুবক দিনের পথে ফিরে আসছে, ভালো হইছে। এরপরও এদেশের এই আলেম সমাজকে কখনো তারা মূল্যায়ন করে না, মূল্য দেয় না, মূল্য দেয় না। এই মূল্য না দেওয়ার কারণ কি? মানে তারা দেশকে রিপ্রেজেন্ট করে না, তারা দেশকে ভালোবাসে না, ভালোবাসে ওই আউল ফাউল বাউলরা, যাদের প্রধান খাদ্য হইল মাদক, যাদের প্রধান খাদ্য হইল মাদক। তারা স্টেজে ওঠার আগে মেয়াদ উত্তীর্ণ শুকনা খাবার না খাইলে তাদের ইশক আসে না, তাদের ভাব আসে না মনের ভিতরে, কথা বলতে পারে না, কথা বলতে পারে না। এদের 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 প্রতি আমাদের নেতাদের প্রেম আছে, ভালোবাসা আছে, কিন্তু আলেমদের প্রতি নেই। এদেশে আলেমদেরকে নিয়ে কটূক্তি করলে দেখার মানুষ নেই, শোনার মানুষ নেই। যে জাতি তার আলেমদেরকে সম্মান করে না, ইমামদেরকে সম্মান করে না, সেই জাতি কখনো সভ্য জাতি হইতে পারে না। আজকে মসজিদের মেম্বারে দাঁড়িয়ে ইমাম সাহেব কথা বলতে ভয় পাবে কেন? হক কথা বলতে ভয় কিসের বলেন? কেন ভয় পাবে? কারণটা কি? কারণ একটাই, এদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্র হওয়ার পরেও আমরা মুসলমান নামে দাবি করি, নামে আমরা মুসলমান দাবি করি, হাই হ্যালো, কিন্তু কাজের বেলায় আমরা সেই কাজ কখনো করি না। আমরা নামে মুসলিম। কি বলছি বুঝছেন? আমরা নামে মুসলিম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আগামীতে আবার কথা হবে। শুধু এতটুকুই বলবো, এই ভাইরাল এই আবুল সরকারকে নিয়ে কেউ কোনো পক্ষপাতিত্ব করবেন না। আবুল সরকার যে অন্যায় করছে, আবুল সরকার আল্লাহকে নিয়ে যে কটূক্তি করছে, তার সর্বোচ্চ বিচার হইতে হবে, যাতে আগামীতে কেউ এই ধরনের বক্তব্য, এই ধরনের মন্তব্য না করতে পারে, এই ধরনের কথা না বলতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।